আসসালামু আলাইকুম দর্শক, আমরা আজকে আসছি পালের চর হাট খুচরা মাছের বাজারে। এই মাছগুলো কিছুক্ষণ আগে নিলামিতে দোকানদাররা কিনে নিয়ে এখানে আবার বাজারে বসছে। এই একই মাছগুলো কিছুক্ষণ আগে নিলামিতে বিক্রি হয়েছে, এখন খুচরায় বিক্রি হবে। দেখেন এই যে এখানে দোকানদাররা মাছগুলো কিনে নিয়ে আসছে, এখানে খুচরা বিক্রি করার জন্য তারা সাজায় রাখছে মাছগুলো। যে কেউ এখান থেকে মাছ কিনতে পারবে। নিলামিতে যে দামে কিনছে তার থেকে 50 টাকা 100 টাকা বেশি দিলে এই মাছগুলো ওনারা আবার দিয়ে দিবে। তো দেখুন এখানে অনেক মাছ আছে, অনেক মানুষও আছে যারা সাধারণ পাবলিক এখান থেকে মাছ কিনতেছে। এই যে দেখুন এখানে পাঁচমিশালি মাছ, তারপরে ইলিশ মাছ, ভালো সাইজের ইলিশ আছে আজকে। একটা ইলিশ 1.5 কেজি 2 কেজি ওজন হবে, অনেক বড় সাইজের ইলিশ। এদিকে আছে আইড় মাছ। এই যে এখানে দুইটা আইড় মাছ আছে, একটা ছোট আর একটা একটু বড় সাইজের। বর্তমানে নদীতে তেমন বড় মাছ পাওয়া যাচ্ছে না। আজকের বাজারে এটাই সবচেয়ে বড় মাছ, কিন্তু অন্যান্য সময় আরো বড় বড় অনেক প্রকার মাছ পাওয়া যায়। দেখুন এই মাছটা মোটামুটি বড়, তেমন বড় না, আবার ছোট বলা যায় না। এখানে পাঁচমিশালি আর অনেক মাছ আছে। পালের চর হাট মাছের বাজারে যদি কেউ আসতে চান তাহলে আসতে পারেন, এখান থেকে মাছ কিনে নিতে পারবেন। পালের চর বাজারে প্রতিদিনই টাটকা মাছ পাওয়া যায়, একদম 100% ফরমালিন ছাড়া, কোনো ভেজাল নেই এই মাছে। দেখুন একদম টাটকা ফ্রেশ। পালের চর সম্পর্কে কারো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন।